আসসালামু আলাইকুম। তো এখন Binance নিউ একটা অফার শেয়ার করব, যেইখান থেকে নতুন পুরাতন সবাই পাঁচ ডলার সমপরিমাণ মানটা বা ওম টোকেন আপনি এখানে পাবেন। নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। আর একদম অন্যান্য ইউটিউবারের মধ্যে আমি আপনাদের বলবো না যে একদম ফ্রিতে পাবেন। এখানে অল্প একটু খরচ হবে, সেটা হচ্ছে দশ থেকে বিশ সেন্টের মতো আপনার এখানে খরচ করতে হবে। এই দশ থেকে বিশ সেন্ট আপনি এখানে যদি খরচ করেন তাহলে আপনি পাঁচ ডলার মাস্ট বি পাঁচ ডলার, পাঁচ ডলারের কম কেউ পাবেন না, মাস্ট বি পাঁচ ডলার আপনি এখান থেকে একদম ফ্রিতে কিন্তু নিয়ে নিতে পারবেন। নতুন পুরাতন সবাই পার্টিসিপেট করতে পারবেন। তো কীভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনার ভিডিওর মাধ্যমে জানাই দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। এই যে দেখেন আজকে Binance এর লার্ন অ্যান্ড আর্নের কুইজ ছিল, ঠিক আছে, এখনো কিন্তু অফারটা আছে ডাব্লু টোকেনের, এটা কিন্তু আমি এখানে অ্যান্সার সহ শেয়ার করেছি। আর তারপর এই যে পিক্সেল ভার্সের যেই কম্বো থাকে সেটা কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি। মিমিফায়ার প্রতিদিন যে তারা চার মিলিয়ন করে কয়েন দেয় কিংবা দুই মিলিয়ন করে কয়েন দেয় সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি অ্যান্সার সহ, ঠিক আছে। হ্যামস্টার ডেইলি চিপার এখানে শেয়ার করেছি। Binance এর যে রিভক্স, ঠিক আছে, এই যে ওয়েব থ্রি ওয়ালেটের, সেটা কিন্তু এখানে শেয়ার করেছি। ট্যাপ সোয়াপের বিভিন্ন রিলেটেড এখানে কিছু ভিডিও আছে, সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন Binance এর যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি binance অ্যাপসে চলে আসবেন। আসার পর জাস্ট আপনি এই যে নোটিফিকেশন সেন্টার আছে এখানটা ক্লিক করে দিবেন। তো এখানটা ক্লিক করে দেওয়ার পরে এখানে অল্প একটু ওয়েট করবেন, দেখায় আমি আপনাদের দেখেন জাস্ট এই নোটিফিকেশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে অ্যানাউন্সমেন্ট এটা ক্লিক করবেন, ঠিক আছে। অ্যানাউন্সমেন্ট এটা ক্লিক করে দেওয়ার পরে এই যে এই অফারটা কিন্তু আমি দেখালাম রানা নানের, এটা সবাই কমপ্লিট করে নেবেন। আমার গ্রুপে কিন্তু এটার অ্যান্সার সহ দেওয়া আছে। তো যেটা মূল ভিডিও যেটা আমি আপনাদের দেখাবো পাঁচ ডলার সম পরিমাণ ওম টোকেন। একটু নিচে চলে আসেন, নিচে চলে আসলে এই জায়গায় আপনি দেখতে পারবেন এই যে দেখুন binance স্কোয়ার, ঠিক আছে, complete task in the new giveaway center, just এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখা যান এখানে অল্প একটু ওয়েট করবেন, দেখেন এটা হচ্ছে আপনার চার সাত আজকে কিন্তু অফারটা শুরু হয়েছে, আর এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের কিন্তু একটা অফার। আর এখানে দেখেন তারা কি বলেছে, Binance Square is pleased to introduce a new Square giveaway center R verified user may complete simple task to unlock দশ হাজার ডলার মানটা বা ওম টোকেন রিওয়ার্ড, ঠিক আছে। অফারটা চার তারিখে শুরু হয়েছে এবং অফারটা শেষ হবে তিরিশ সাত দু হাজার চব্বিশ। তবে এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের একটা অফার। তো এখানে কীভাবে পার্টিসিপেট করতে হবে সেগুলো তারা বলে দিয়েছে, আমি আপনাদের সেগুলো দেখাই দিব, সমস্যা না।
এরপর তারা এখানে কি বলেছে দেখেন, আমি যেটা থাম্বনেইলই বলেছি এবং ভিডিও প্রথমে বলে দিছি, এই যে তারা এখানে বলে দিয়েছে দেখেন, please note that the reward per qualified participate in capped at পাঁচ ডলার ইন ওম, অর্থাৎ পাঁচ ডলার করে ওম টোকেন বা মান্টা টোকেন আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। শুধুমাত্র সঠিকভাবে জয়েন করতে হবে, তাহলে আপনি এখানে পাঁচ ডলার কিন্তু পাবেন। তবে এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, তাই ভিডিওটা দেখার সাথে সাথে এখানে আপনি পার্টিসিপেট করবেন। তো এখান থেকে রিওয়ার্ডটা আপনি কবে পাবেন সেটা একটু দেখাই দিই। দেখেন আমি যদি একটু দেখাই, এই দেখুন একুশ ওয়ার্কিং ডে, মানে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী একুশ দিনের মধ্যে আপনি এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন এখানে পার্টিসিপেট করবেন কিভাবে? এখানে পার্টিসিপেট করার জন্য আপনি unlock your token reward today, just এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে এখানে অল্প একটু ওয়েট করবেন, নতুন একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এই যে দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অলরেডি চার হাজার ছয়শো পঁচানব্বই জন কিন্তু জয়েন করে ফেলেছে, চার হাজার ছয়শো পঁচানব্বই জন, খুব বেশি মানুষ কিন্তু এখনো পার্টিসিপেট করেনি। তো এখানে চলে আসার পরে আপনার কি কি করতে হবে দেখেন, আপনি এই যে এইখানে একটা ক্লিক করবেন, রাউন্ড ওয়ান এখানে আছে না, এই যে টিক চিহ্ন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে আপনি এখানে একটু অল্প একটু ওয়েট করবেন। দেখেন আবার কিন্তু ভেরিফাই, মানে আমি ভেরিফাই ইউজার, ঠিক আছে। আর চার হাজার ছয়শো পঁচানব্বই জন কিন্তু এখানে অলরেডি পার্টিসিপেট করে ফেলেছে। তো এখানে কি করতে হবে দেখেন, আপনার binance অ্যাকাউন্ট যদি ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই থাকে তাহলে অটোমেটিক্যালি এটা কিন্তু টিক চিহ্ন উঠে যাবে, মানে আপনার অটোমেটিক্যালি এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে মোট চারটা কাজ আপনার কমপ্লিট করতে হবে। এই চারটা কাজ কমপ্লিট করলে আপনার এখানে পার্টিসিপেট করা হয়ে যাবে। ফার্স্ট অফ অল আপনার binance অ্যাকাউন্টটা ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই থাকা লাগবে, যদি ভেরিফাই থাকে অটোমেটিক্যালি এটা কিন্তু টিক চিহ্ন উঠে চলে আসবে। এরপরে জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে এই যে মানটা বলে একটা স্কোয়ারের পেজ আছে, ঠিক আছে, ওই পেজটা আপনারা ফলো করে দিবেন। আমি আবারও বলি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। আমার কিন্তু অলরেডি এখানে এটা কমপ্লিট করা, সেজন্য কিন্তু এটা দেখাচ্ছে না, কারণ আগে আমি মানটার যে পেজটা ছিল সেটা কিন্তু ফলো করে রেখেছি binance স্কোয়ারের। তো এখানে জাস্ট আপনি ক্লিক করবেন, ক্লিক করে এই যে binance, এই যে বাইন্যান্সের স্কোয়ারে কি চলে যাবে সরাসরি, গিয়ে এই যে মানটা নামে একটা পেজ পাবেন, এই পেজটা জাস্ট আপনি ফলো করবেন, টুইটারে কিন্তু যাবে না, ঠিক আছে। binance দিয়েই আপনি সেটা কিন্তু ফলো করতে পারবেন। জাস্ট ফলো করবেন, ফলো করে দিয়ে ব্যাকে চলে আসবেন, দেখবেন যে এটা আপনার টিক চিহ্ন চলে আসছে। এরপরে সেম ভাবে শেয়ার this post, এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে ওইভাবে একটা পোস্টে কিন্তু আপনার নিয়ে যাবে। পোস্টে নিয়ে গেলে ডান সাইডে দেখবেন শেয়ার বলে একটা অপশন আসে, জাস্ট ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে ওই লিঙ্কটা যদি আপনি কপি করেন, কপি করলেই দেখবেন যে এটা আপনার কিন্তু অটোমেটিক্যালি এই টিক চিহ্ন কিন্তু চলে আসবে, তার মানে এইটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেল। এরপরে চতুর্থ নম্বরটা কিন্তু গুরুত্বপূর্ণ, এখানে তারা কি বলেছে একটু দেখেন, এইটা করলে কিন্তু আপনার এখানে অফারে পার্টিসিপেট করা আপনার হয়ে যাবে। তো এখানে তারা বলেছে কি দেখেন, complete any one of the following trading tasks, মানে এখানে আপনার ট্রেড করতে হবে। দেখেন স্পটে গিয়ে ট্রেডের মিনিমাম একশো ডলারের ওম, অর্থাৎ ওমের সাথে আপনি যদি একশো ডলারের ট্রেড ভলিউম কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে এই টেক্সটটা কমপ্লিট হয়ে যাবে। অথবা ডিপোজিটের মিনিমাম অফ একশো ডলার ওম, অথবা আপনি আপনার binance অ্যাকাউন্টে যদি একশো ডলার ওম টোকেন ডিপোজিট করেন তাহলেও এটা কমপ্লিট হয়ে যাবে।
এরপর দেখেন কনভার্টে মিনিমাম একশো ডলার অফ ওম। আপনি যদি আপনার যদি মনে করেন যে ইউএসডিটি আছে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি যদি ইউএসডিটি থেকে ওম টোকেনে একশো ডলার মিনিমাম কনভার্ট করেন, সেক্ষেত্রেও আপনার এই এই টেস্টটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আবার দেখেন web three wallet সোয়াপে মিনিমাম একশো ডলার অফ ওম, মানে আপনি binance web three ওয়ালেটে গিয়ে যদি একশো ডলার একটা সোয়াপ কমপ্লিট করেন ইউএসডিটির সাথে ওমের, তাহলেও কিন্তু আপনার এই ট্রেডটা কমপ্লিট হয়ে যাবে। মানে এখানে বেশ কিছু ওয়ে আছে, যে কোনো একটা কমপ্লিট করলেই কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখেন সেন্ড এ মিনিমাম একশো ডলার of of O M to another Binance user, মানে আপনি আপনার binance অ্যাকাউন্ট থেকে যদি একশো ডলার সমপরিমাণ ওম টোকেন কিংবা মান্টা টোকেন অন্য কোনো binance ইউজারের কাছে সেন্ড করেন, তাহলেও কিন্তু আপনার এই ট্রেডটা এটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে ভাই এখানে তো অনেকগুলো অপশন দেওয়া আছে, এগুলোকে সবগুলো আমার কমপ্লিট করতে হবে? না, সবগুলো না, এর মধ্যে যে কোনো একটা কমপ্লিট করলে আপনার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমি আপনাকে সাজেশন করবো এর মধ্যে আপনি এই যে ট্রেড এ মিনিমাম অফ একশো ডলার অফ ওম, আপনি binance স্পট ওয়ালেটে গিয়ে ইউএসডিটি টু ওমের একশো ডলারের একটা ট্রেড কমপ্লিট করবেন, ঠিক আছে। তো দেখেন এই ট্রেড ভলিউমটা আপনি কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। তো আপনি চাইলে এই যে এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার কিন্তু ট্রেডের এখানে চলে আসবে। এই যে দেখেন ওম টু ইউএসডিটি এই জায়গায় কিন্তু এখানে চলে আসছে। তো এটা না চাইলে আপনি ব্যাকেও চলে আসতে পারেন। দেখেন আমি ব্যাকে গিয়ে দেখা দিচ্ছি আপনাদের। তো ব্যাকে চলে আসেন, ব্যাকে চলে আসার পরে আপনি একবারে স্পটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে এই যে ট্রেডে ক্লিক করে দিবেন। ট্রেডে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি সার্চ করবেন ওম, ঠিক আছে। আচ্ছা মানটার আর শর্ট নেমটা কিন্তু ওম, ঠিক আছে। দেখেন এই যে এই যে ওম, ওম টু ইউএসডিটি, এখানে যদি আপনার দশ ডলারের একটু বেশিও থাকে সেটা দিয়ে জাস্ট আপনি এখানে মার্কেটটা সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার ট্রেডটা কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। এখানে দশ ডলারের একটু বেশি থাকলেও জাস্ট আপনি বাই সেল করে যদি একশো ডলার ট্রেড এখানে কমপ্লিট করেন, তাহলে ওই টেক্সটটা কিন্তু অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে। তাহলে আপনার এখানে পার্টিসিপেট করা কিন্তু হয়ে গেল। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।